শুভ সকাল বন্ধুরা। তো আজকে লোকনাথ পুজো। তো আমার ছেলের অবস্থা দেখেছো, সারাদিনে কাজ করে না, আর কার বাড়িতে দেখে এসে সব পরিষ্কার করছে, তাই বলছে পরিষ্কার করতে হবে, আজকে পরিষ্কার করতে হবে। তো ও এখন পরিষ্কার করাতে ব্যস্ত। আর এদিকে সূর্যটা কি সুন্দর চকচকা চকচক করছে। আর এদিকে ছোটো ছেলে ওর বাবার সাথে বসে বসে উ আ উ আ সাইকেল চড়ছে। ও বাবা কি হাসি দেখছো, একেবারে কোলগেট ফেল। আমার ছেলে একেবারে সাফাই করে ফেলছে, একেবারে ও মনে করছে যে নিজেই সব সাফ করে ফেলবে। আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখছি তরফদারি করছি।
দেখো আমার বড় ছেলে বাইরে কাজ টাজ করে এসে দাঁত মাজতে দাঁড়িয়েছে, এগিয়ে নিয়ে আয়। দাঁত মাজতে দাঁড়িয়ে থু করেছে আর দাঁতটা খুলে পড়ে গেছে। এই দেখো
পোকা,
দাঁতটা খুলে।
হাতি নাচছে ঘোড়া নাচছে ছোনা মনির বে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে। হাতি নাচছে ঘোড়া নাচছে ছোনা মনির বি, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে। হাতি নাচছে ঘোড়া নাচছে ছোনা মনির বে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে। বলে আমি গান করে করে আমি নেচে নেচে সকালে ব্রেকফাস্ট করি। তোমরা করো, তোমরা করো, গান করতে করতে ব্রেকফাস্ট করো। আমি মার কোলে কোলে করি। হ্যাঁ আমি খেয়ে নিই গান করে করে নাচু করে করে। হ্যাঁ তারপর আবার আসবো তোমাদের কাছে।
এদিকে দেখো আম, পাউরুটি আর কলা এগুলো সব কেটে নিয়েছি। এতগুলি আম আমি খাবো না, ওর বাবাকেও দেবো। তা আমি বসে বসে খাচ্ছি, ওদের পাউরুটি খাওয়া হয়ে গেছে কলা দিয়ে। তা আমি দেখলাম আম যখন আছে তাহলে আম দিয়ে খাই। আমটা কিন্তু টক নয়, মানে এতটাই মিষ্টি সে টকের মতন আমার মুখের ভঙ্গিমা হয়ে গেছে, কিন্তু প্রচণ্ড মিষ্টি আর খুব সুন্দর খেতে, শুধু মুখে খাওয়াই যাচ্ছে না।
সকাল থেকে শুধু কাঁচা ধোয়া কাঁচা ধোয়া কাঁচা ধোয়া, কতগুলি যে কাচলাম ধুলাম তার ঠিক নেই। আবার রান্না করতে হবে, এদিকে করে দিই। বাবা কারেন্ট চলে এলো, আমার কোথায় এদিকে করে নিয়ে রান্নার দিকে যাবো।
এদিকে কাঁচা ধোয়া করে স্নান দান করে রান্না করতে চলে এসেছি। ডিম রান্না করব। তো ডিমগুলি লাল লাল করে ভেজে নিচ্ছি, নাহলে ওর বাবা খেতে চায় না সেদ্ধ করে রান্না করলে। আর একটা সেদ্ধ রেখে দিয়েছি। ছেলের দুধ রয়েছে পাশে, আর ওর বাবা পেঁয়াজ রসুন আদা এগুলো সব কেটে দিচ্ছে। আর বড়টা এখানে চুপটি করে দাঁড়িয়ে আমাকে দেখছে। আর এই দেখো আমি রান্না করছি মনোযোগ সহকারে। ছোটোটা ঘুমিয়ে গেছে, ছোটোটাকে অনেক কষ্টে ঘুম পাড়ানো হয়েছে। দুপুর বন্ধুরা, তো দুপুরবেলা এখন বাজে 2টো। তো দেখো ছোটোটাকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, এখন কি সুন্দর করে ঘুমাচ্ছে।
সুন্দর বলতে নেই, ঘুমন্ত বাচ্চা। এই তুই এগুলো কি নিয়ে এসছিস? এই দেখো, এই বড় ছেলে খানিকক্ষণ আগে ওর বন্ধু বান্ধবীরা ডেকে নিয়ে গেল আজকে লোকনাথ পুজো, তো প্রসাদ খেতে। আমি বললাম প্রসাদটা নিয়ে চলে আয়। ও গেছে সেই কখন আর এসছে এখন। তো ওটা আবার নিয়ে এসছিস কেন হাতে করে? কি আছে নিয়ে আয় দেখি। ও প্রসাদ খেয়ে আবার নিয়ে এসছে চাল মাখা, আম, এটা কি জাম, শসা, তালের শাঁস, এটা কি
এটা হলো ওই যে ইয়ে
আমিত্তি, আর খিচুড়ি। তো এগুলি ওদের খাইয়েছে, আবার ও বাটি করে বাড়িতে দিয়েছে। আর আজকে লোকনাথ পুজো, তো আজকে ঝড় বৃষ্টি হয়, সবাই বলে লোকনাথ পুজোর দিন ঝড় বৃষ্টি হয়। তো দেখো আকাশটা মেঘলা মেঘলাই করেছে, জানি না ঝড় বৃষ্টি হবে কি না। আর প্রচণ্ড গরম।
বিকেল হয়ে গেছে, প্রচণ্ড গরম, 6টা বাজতে যায়। আমি আর মা হাঁটু হাঁটু করছি। তোমরা কি করছো? তোমরা কি করছো? সোনা পাখি আমার মুখটা বন্ধ করবে। আমার সঞ্চু পুঞ্চু সঞ্চু পুঞ্চু সঞ্চু পুঞ্চু। বিশাল গরম, আজকে লোকনাথ পুজো, ভাবলাম একটু বৃষ্টি হবে, কিচ্ছু হবে না, সব পরিষ্কার হয়ে গেছে, কিছুই হবে না। গরমে শুধু ভাপাচ্ছে, গরমে ভাপাচ্ছে আর কিচ্ছু না।
বলে আমরা সাজুগুজু করেছি, এখন আমরা যাচ্ছি বেলু বেলু বাজারে যাব। রয়েছে আমার বড়টা, এই যে সন্ধে হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বেরু বেরু।
আজকে কাজ ছুটি ছিল, তাই ফুচকা খেতে গিয়ে কটা সবজি কিনে নিলাম। সবজির দরকার, নাহলে পরে রোজ রোজ ভালো লাগে না ডিম টিম খেতে। তারপর দেখো টোটোতে উঠে পড়েছি, ছেলে বায়না করছিল আইসক্রিম খাবে, ওর বাবা দুটো আইসক্রিম নিয়ে এসেছে। আইসক্রিমটা একটুও ভালো না, আমার তো ভালো লাগেনি, আমি যেহেতু কর্নেটো খাই তো আমার এটা একটুও ভালো লাগেনি। আর ছোটোটা ঘুমাচ্ছে, মানে যেতে যেতে অর্ধেক রাস্তায় গিয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে
বাড়িতে আসতে না আসতে আমার পাপাটার ঘুম ভেঙে গেছে। হ্যাঁ, আমরা কি কি বাজার করেছি চলো দেখি, আমরা কি কি বাজার করেছি। যা বাবা, যেদিকেই যাই সেদিকেই অন্ধকার, আমাদের দেখা যাচ্ছে না। এই তো আমাদের দেখা যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে তো। একটা নতুন জিনিস এনেছি, ঝিঙে এনেছি, কলা এনেছি, লতি এনেছি, আর এটা নতুনত্ব এই যে কুদুল না কি বলে, সবাই খায় ভাজা, কোদল ভাজা, তো নিয়ে আসছি। কালকে আমরা ভাজা খেয়ে দেখবো কেমন লাগছে। হ্যাঁ, তো সবাইকে টাটা বাই বাই করে দিলাম, ব্লগটা এখানে শেষ করে দিলাম।